ব্যারাকপুরে দূর্গাপুজোর কার্নিভালের প্রস্তুতি খতিয়ে দেখলেন প্রশাসনিক কর্তারা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামী 14ই অক্টোবর ব্যারাকপুর মহকুমার দুর্গাপুজোর কার্নিভাল আয়োজিত হতে চলেছে ব্যারাকপুরে। গত বছর ব্যারাকপুর মহকুমায় দুইটি দুর্গাপুজোর কার্নিভাল আয়োজিত হলেও চলতি বছর ব্যারাকপুর মহকুমা এলাকায় একটি দুর্গাপুজোর কার্নিভাল আয়োজিত হতে চলেছে, যা হবে ব্যারাকপুরে। সেই কার্নিভাল উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কার্যালয়ে আয়োজিত হলো প্রশাসনিক বৈঠক। বৈঠক শেষে ব্যারাকপুর চিড়িয়ামোড় পরিদর্শন করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর মহকুমার তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা হাতি, পূর্ত দপ্তর, বিদ্যুৎ পর্ষদ ও দমকল দপ্তরের আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন, আগামী 14ই অক্টোবর আয়োজিত হতে চলেছে দুর্গাপুজোর এই কার্নিভাল।
কি হতে চাইছে এবার?
কার্নিভাল নিয়ে আমাদের সিপি অফিসে মিটিং ছিল, করে আমরা স্পটটাকে আর একটু ভেরিফিকেশন করছি। আগামী 14 তারিখে কার্নিভালটা হবে। গতবারে আমাদের এই সাব ডিভিশনে দুটো কার্নিভাল ছিল, একটা পানিহাটিতে, একটা বারাকপুরে। এবার টোটাল সাব ডিভিশনে একটা জায়গায় হচ্ছে, সেটা আমাদের ব্যারাকপুরে এই চিড়েমোড় অঞ্চলে। সেটা নিয়েই আমরা স্পেসটা কিভাবে কি করব, যেহেতু আমাদের কিছু ভিআইপি সংখ্যা বাড়ছে, ডাবল হচ্ছে, যে কারণে এটা নিয়ে একটু আলোচনার বিষয়বস্তু। তা যাই হোক, পিডাব্লিউডি লোক এসছে, ওনাদেরকে একটা লেআউট করতে বললাম এবং লেআউটটা করার পরে পরশু দিন আর কি, সোমবার দিন আমরা বসে ওটাকে ফাইনালাইজ করব। ধরুন গতবারে যে কটা পুজো ছিল এবার দুটো মিলে, তার মানে গতবারের থেকে কিছু পুজো মাইনাস হচ্ছে এই দিককার যে পুজোগুলো।
এবং পুজোগুলো কি সব এই স্টেশন থেকেই এদিকে আসবে?
হ্যাঁ, স্টেশন থেকে ঘোষপাড়া রোডে লাইন আপ থাকবে, স্টেশন থেকে এদিকে আসবে।
এসএন ব্যানার্জি রোড হয়ে পুজো।
হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।